নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। এঁচোড় চিংড়ি তো আপনারা বাড়িতে সবাই করেন, তবে ঘরোয়া উপকরণে আর ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আরও সুস্বাদু তৈরি করা যায় সেটাই আজ করে দেখাবো। চলুন পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার আজকের রেসিপি এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়ি তৈরি করার জন্য আমি প্রথমে এখানে একটা ডেকচিতে জল দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম অল্প একটু নুন আর অল্প একটু হলুদ। বড় বড় সাইজের আলুগুলোকে আমি 4 টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলো একটু ভাপিয়ে তুলে নিলাম। এগুলো কিন্তু খুব বেশি সেদ্ধ করবেন না, একটু ভাপিয়ে তুলে নিলেই হয়ে যাবে। এবারে ওই নুন হলুদ দেওয়া জলের মধ্যে কেটে রাখা এঁচোড়গুলোকে দিয়ে দিলাম। আর এঁচোড়গুলো আমি মিডিয়াম সাইজে কেটে নিয়েছি। এঁচোড়গুলো দিয়ে আরও 5 মিনিট ভাপিয়ে নিলাম। এঁচোড়গুলোকেও একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এদিকে কড়ায় তেল দিয়ে দিয়েছি আর প্রথমে চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজবার সময় গ্যাসের আঁচ অবশ্যই করে জোরে দিয়ে রাখবেন, কারণ চিংড়ি মাছ যদি কম আঁচে ভাজা হয় তাহলে মাছগুলো শক্ত হয়ে যাবে। আর এই মাছগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, 30 থেকে 40 সেকেন্ড একটু নেড়ে চেড়ে গায়ে একটা কালার আসা পর্যন্ত ভেজে নিন। দেখুন চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে। এখন চিংড়ি মাছগুলোকে আমি তুলে রেখে দেবো। মাছ তুলে নেওয়ার পর সেই একই তেলের মধ্যে ভাপিয়ে নেওয়া আলুগুলোকে ভেজে নেব। একটু গায়ে হালকা কালার আসবে সেই পর্যন্ত ভাজতে হবে। আলুগুলো ভেজে নিয়েছি, এখন আলুগুলোকে তুলে নেব। এরপরে আমি ভাপিয়ে নেওয়া এঁচোড়গুলোকেও একটু ভেজে নেব। আর ভাজবার সময় আমি কিন্তু নুন বা হলুদ কিছুই ব্যবহার করছি না, যেহেতু ভাপানোর সময় নুন হলুদ দিয়েছিলাম। দেখুন এঁচোড়গুলোকেও ভেজে নিয়েছি। কড়ায় আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম আর দিলাম একটা তেজপাতা দু টুকরো করে, আর দিলাম কিছুটা গোটা গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। মশলাটা ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে দিয়েও ভেজে নেবো, তবে পেঁয়াজটা খুব বেশি ভাজবার কিন্তু দরকার নেই। দেখুন পেঁয়াজ ভাজতে ভাজতে হালকা একটা কালার এসে গেছে, আর কিন্তু পেঁয়াজটাকে ভাজবার দরকার নেই। ঠিক এই রকমভাবে ভেজে নিতে হবে।
এবারে দিয়ে দিচ্ছি 2 চামচ রসুন বাটা, আর দিয়ে দিলাম 1.5 চামচ আদা বাটা। তার সঙ্গে দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা বাটা 2 চামচ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তার সঙ্গে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবারে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে মশলা কষাতে হবে। অল্প একটু জল দিলাম যাতে মশলাটা তলা থেকে ধরে না যায়। এইভাবে অল্প করে করে জল দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম টমেটো পিউরি। এখানে আমি মিডিয়াম সাইজে দুটো টমেটো মিহি করে বেটে নিয়েছিলাম। টমেটো পিউরিটা দিয়ে আবারও মশলাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধ চলে না যাচ্ছে। অনবরত নাড়াচাড়া করে মশলা কষিয়ে নিয়েছি। আর এবারে একটু চাপা দিয়ে দেবো। এতে করে কি হবে, মশলা থেকে তেলটা খুব ভালোভাবে আলাদা হয়ে যাবে। দেখুন, মশলা থেকে তেলটা একদম আলাদা হয়ে গেছে। 2-3 মিনিট চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আরও একটু মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে নিলাম। এখন দিয়ে দেবো ভেজে রাখা এঁচোড়, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলু আর এঁচোড় দিয়ে মশলার সঙ্গে আরও 5-6 মিনিটের মতন কষাতে হবে। এই তরকারি যত বেশি কষানো হবে এর স্বাদ কিন্তু আরও বাড়বে। তরকারি যদি ঠিকভাবে কষানো না হয় দেখবেন তরকারি কিন্তু খেতে একদমই ভালো লাগে না। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। অল্প একটু জল দিলাম। জলটা দিয়ে আরও 2-3 মিনিট ভালো করে কষিয়ে নেব। এখন আমাদের আলু এঁচোড় খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে দিয়ে দেবো জল। আর জলটা অবশ্যই করে একটু গরম জল ব্যবহার করবেন, তাতে কি হবে তরকারির স্বাদটা বজায় থাকবে। আমি গরম জল দিয়ে নিয়েছি আর জলটা একটু বেশি করে দিয়েছি, যেহেতু এঁচোড়ে দেখবেন অনেকটা ঝোল টেনে নেবে। জল দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম।
এবারে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা পাকা লঙ্কা। এই লঙ্কাটা আমি গোটা দিয়েছি। আর দিলাম চিংড়ি মাছ ভাজাগুলো, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিলাম। এখন চাপা দিয়ে রান্না করব 10 থেকে 12 মিনিট। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচ একদম কমিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। দেখুন, আমি 10 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। আমি এঁচোড় আর আলুটাকে কেটেও দেখিয়ে দিচ্ছি। এঁচোড় আলু খুব সুন্দরভাবে সুসিদ্ধও হয়েছে। এখন সব শেষে দিয়ে দিচ্ছি আরও একটু নুন। নুনটা আমার একটু কম ছিল। আর দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। আর দিয়ে দিচ্ছি ভাজা মশলা, ধনে, জিরে, শুকনো লঙ্কা আর ছোটো এলাচ, দারচিনি একসঙ্গে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর চাপা দিয়ে রেখে দেবো 5-6 মিনিটের মতন। এতে কি হবে, তরকারির স্বাদটাও ভালো হবে আর তরকারির রঙটাও খুব সুন্দর আসবে। দেখুন, ঝোলটাকে আমি এরকমই রেখেছি, কারণ এটা নামিয়ে রাখার পর যখন ঠান্ডা হয়ে যাবে দেখবেন আরও একটু ঘন হয়ে যাবে। চাপা দিয়ে আমি 5-6 মিনিট রেখে দিয়েছিলাম। দেখুন, কালারটাও খুব সুন্দর এসেছে আর স্বাদটাও কিন্তু খুব ভালো হয়। এভাবে করে একবার এঁচোড় চিংড়ি বাড়িতে তৈরি করে দেখুন। আর বাড়িতে তৈরি করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে।